টিম ইন্ডিয়ার অনুশীলন সেশন কেমন দেখলাম? এক্সট্রা অর্ডিনারি কিছু চোখে পড়লো কি? উত্তরটা না। টিম ইন্ডিয়া কি সুপার সিরিয়াস ছিল? এই প্রশ্নের উত্তরও না। খুব গুরুত্ব দিয়ে কি অনুশীলন করেছে? উত্তর না। কারণ টিম ইন্ডিয়ার আজ ঐচ্ছিক অনুশীলন ছিল, এমনও না যে গতকালই টিম ইন্ডিয়া ম্যাচ খেলেছে, আজকেই অনুশীলনে এসেছে। না, গতকালও ইন্ডিয়া বিশ্রামে ছিল এবং আজকে তারা ঐচ্ছিক অনুশীলন করেছে বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে। যে ম্যাচটা তারা যদি জেতে তবে সরাসরি চলে যাবে ফাইনালে বা ফাইনালের পথটা অনেকটা সুগম হয়ে যাবে। তবুও এমন একটা দিনে অনুশীলনে আসেননি দলের গুরুত্বপূর্ণ সদস্য হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহ। টিম ইন্ডিয়া উঠছে, দুর্দান্ত পারফরমেন্স করছে, তাতে কোনো রকম সন্দেহ নাই। তবে তাদের মধ্যে যে আত্মবিশ্বাসটাও বেশি সেটা বোঝা যায় আজকের ঐচ্ছিক অনুশীলন দেখে, যে অনুশীলন সেশনে পান্ডিয়া কিংবা জসপ্রীত বুমরার মতো গুরুত্বপূর্ণ মেম্বার উপস্থিত ছিলেন না, অনুপস্থিত ছিলেন, যেটা আসলে বার্তা দেয় বাংলাদেশ দলকে তারা কতটা গুরুত্বের সাথে নিচ্ছে। হ্যাঁ, যখন মাঠে খেলবে তখন তারা সিরিয়াসই থাকবে, 100 ভাগ দিয়ে খেলবে, কিন্তু তার আগে দলটা যে নির্ভার সেটা বোঝা যাচ্ছে তাদের ঢিলে ঢালা অনুশীলন দেখে। যে অনুশীলনে বারবার আমি একটা কথা মেনশন করছি, তাদের দুজন গুরুত্বপূর্ণ সদস্য আসেনি এবং অন্যরাও খুব বেশি অনুশীলন করেননি। যদিও যারা যতক্ষণ করেছেন পাওয়ার হিটিংটাই প্র্যাকটিস করেছেন, একের পর এক ছক্কা মেরেছেন। যারা বাউন্ডারি লাইনে গণমাধ্যম কর্মী ছিলেন বা অন্যান্য স্টাফ ছিলেন তারা বারবার ওয়াচ ওয়াচ করে চিৎকার করেছেন, কারণ বল চলে আসছিল বারবার। কিন্তু তবুও যে রিদমে টিম ইন্ডিয়া অনুশীলন করে সেই রিদমটা পাওয়া যায়নি। তবে একটা জায়গায় যেটা ফিলিং, সেই ফিলিং নিয়ে ইন্ডিয়া সুপার সিরিয়াস ছিল এবং যারা এসেছিলেন তারাও সুপার সিরিয়াস ছিলেন। আগের ম্যাচে অভিষেক শর্মা ক্যাচ মিস করেছেন, অন্য ফিল্ডাররা ক্যাচ মিস করেছেন পাকিস্তানের সাথে। সেই ভুলটা টিম ইন্ডিয়া বাংলাদেশের সাথে করতে চায় না, যার ফলে ব্যাটিং বোলিংয়ে ওই রকম সিরিয়াসনেস দেখা না গেলেও ফিল্ডিংয়ে কিন্তু সেটা দেখা গেছে। অভিষেক শর্মাকে নিয়ে তাদের ফিল্ডিং কোচ আলাদাভাবে কাজ করেছেন, বিশেষ করে উপরে ওঠা ক্যাচগুলো কীভাবে ধরবেন, প্রচুর গরম থাকে, হাত পিচ্ছিল থাকে, সেই অসুবিধাটা যে না হয় সেদিকেও টিপস দিয়েছেন। একটা কথা বলি, মানে টিম ইন্ডিয়া বা ইন্ডিয়ার গণমাধ্যম, ইন্ডিয়ার মানুষ আসলে কতটা আত্মবিশ্বাস। তারা বলছিল ভারত বাংলাদেশ ম্যাচটা হয়ে গেলে তারা পরের ম্যাচে জসপ্রীত বুমরাকে বিশ্রাম দিয়ে দিবে, কারণ ওই ম্যাচটা জসপ্রীত বুমরা খেলার দরকার নেই, তাদের ফাইনালটা মোটামুটি নিশ্চিত। মানে বাংলাদেশ ম্যাচ তারা জিতবে, তারা 70-80% ধারণা করে নিয়েছে যে এই ম্যাচে আসলে খুব বেশি চিন্তা করার কিছু নাই, খুব বেশি চিন্তা করার ব্যাপার না। এটা আসলে দর্শক বা কিছু গণমাধ্যমের কথাবার্তা শুনে আমরা বুঝতে পেরেছি। তবে বাংলাদেশকে এত সহজে ছেড়ে দেবে? বাংলাদেশ দল আজকে বিশ্রামে ছিল, গতকাল তারা অনুশীলন করেছে এবং টানা দুইটা ম্যাচ খেলতে হবে। বাংলাদেশের বিশ্রামটা খুবই লজিক্যাল এবং যেটা একটা চিন্তার জায়গা সেটা লিটন কুমার দাসের ইনজুরি, যে তার পা পাঁজরে ব্যথা আছে সেটা। তবে এমনিতে সব কিছু মিলিয়ে বাংলাদেশ যতই বলুক তার উত্তাপটা টের পাচ্ছে না, কিন্তু আমরা তো পাচ্ছি। সেই উত্তাপে সঙ্গী হন আপনিও, কারণ এশিয়া কাপের সব ম্যাচ আপনি দেখতে পারেন, দেখুন অবশ্যই টফিতে। এই ছিল সবশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত বিডি ক্রিক টাইমের সাথেই থাকুন। দুবাই থেকে মাহরুষ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।